নমস্কার বন্ধুরা, আর একটু নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে এসেছি আজকে আমার একদম সবজি বানানোর পরে ভিডিও নিয়ে। আমি স্যালাড বানিয়ে নিয়েছি, সকালে চিড়ার পোলাও করব, তার জন্য সবজি বানিয়ে নিয়েছি। আজকে সিম্পল রান্না, বেগুন ভাজা আর ডিমের কারি। সেটারও আমার সবজি বানানো হয়ে গেছে, মশলা করে রাখা হয়ে গেছে। আমি প্রথমে আজকে সকালে যে জলখাবার চিড়ার পোলাও সেটা আমি করে নেব। এখানে আমি আলু, পেঁয়াজ, গাজর, লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি সেগুলো গরম তেলের মধ্যে জিরার মৌরি সম্বারা দিয়ে নুন হলুদ দিয়ে সেগুলোকে একটু ভাজি ভাজি কমপ্লিট করে নিলাম। এবং দেখো আমি একটা ছোট্ট প্লেটের মধ্যে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি। চিড়াটা আমার শুকনা আছে, পরে আমি একদম চিড়া ধুয়ে নিয়ে এসে ডাইরেক্ট দিয়ে দেব। আমি একটা ডিম ভেঙে ডিমটা আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আমি এরই মধ্যে চিড়া ধুয়ে নিয়ে এসেছি এবং আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবং লাস্টে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, যেটা আমি ভিজিয়ে রেখেছি, এবং পরিমাণ মতন চিনি। আর যেহেতু একটু ঘি দিলে ভালো লাগবে পোলাও জিনিস, সেই জন্য একটু ঘি দিব। একটু টমেটো কেচাপ আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে আরেকবার ভালো করে নাড়া করে নিয়ে তারপর দেখো আমি পরিবেশন করেছি, দেখতে ঠিক এরকম হয়েছিল। এবার চলে আসবো আমি রান্নাতে। যেরকম করে নুন হলুদ দিয়ে বেগুন মাখিয়ে রাখি সেভাবে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এক এক করে আমি সব বেগুনগুলোকে ভাজে নেব। তারপর চলে আসবো আমি ডিম ভাজাতে। আমি ওটাই দেখাচ্ছিলাম যে ডিমের গায়ে আমি একটুখানি করে চিড়ে দিই চাকু দিয়ে, তাহলে ভালো হয়। এটা সবাই জানো জানি, তো আমি একটু বলে দিলাম। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি কড়াইয়ের তেলের মধ্যে একটু জিরে সম্বারা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভাজতে থাকবো। যখন একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তারপরে আমি একটু তেজপাতা আর শুকনো লঙ্কা আমি আগে দেওয়ার কথা ছিল, আমি পরে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরপরই আমি এখানে যে মশলা করে রেখেছি কাঁচা লঙ্কা, আদা, জিরা বাটাতে সে মশলা করে নিলাম করেছিলাম, সে মশলাটা আমি দিয়ে নিলাম। আরেকবার ভালো করে কৌটাটা ধুয়ে দিয়ে দিলাম। কষানোর সময় আমি একটু চিনি দিয়ে দিই, তাহলে কালারটা ভালো আসে। এবং টমেটো যে কেটে রেখেছিলাম আমি টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে আমি জল রেডি করে রেখে দিলাম। আমি কষানোর সময় ডিমগুলো দিয়ে দিই, তাহলে কী হয় ডিমের মধ্যে একটু কষানোর যে ফ্লেভারটা সেটা একটু ভেতরে চলে যায়। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় জন্য আমি তাই করি। হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম এবং আমি ধনে পাতা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি মশলা দিচ্ছি, একটা গরম মশলা, একটা এভারেস্টটা ছোলে মশলা। আমি এর আগেও গল্প করেছিলাম। আমি একটু টেস্ট করে নেব যে কেমন হয়েছে, দেখে নেব। টেস্ট করে আমি দেখলাম যে একদম ঠিকঠাক আছে। এবার আমি এটাকে হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো আমি এটাকে নামিয়ে রাখার জন্য পাত্র নিয়ে চলে এসেছি।
আজকে আমাদের সিম্পল এই দুটোই রান্না আমার হয়ে গেছে। এবার আমি আগে আলু আর ডিমগুলোকে সসপ্যানে তুলে নেব, তারপরে আমি এখানে ঝোলটা আস্তে করে ঢেলে নেব। দুজন মানুষ জন্য আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে এভাবেই আছে। আমার রান্না করা কমপ্লিট। এবার আমি আজ যে কাজগুলো রয়েছে, খালি বোতল ছিল কয়েকটা, খালি বোতল, জগে জল, এগুলো সব ভরে রাখবো। এবং এক গামলা বাসন মেজেছি, সেই বাসনগুলো এবার আমি বাসন রাখার ঝুড়িতে সব গুছিয়ে রাখছি। রান্নাঘর আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। স্যালাড করেছি, জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করব সেজন্য হাঁড়িতে চাল তুলে রেখে দিয়েছি। আর এই যে দেখে নাও আরেকবার বেগুন ভাজা, আর রয়েছে ডিম আলুর পাতলা ঝোলও বলতে পারো, আবার কারিও বলতে পারো। ঠিক আছে, আমার রান্নাঘর কমপ্লিট। যেহেতু আমার গোপাল আছে, আমাকে দুপুরবেলা আরেকবার গোপালের কাছে আসতে হয়। সকালে একবার ওকে ঘুম থেকে তুলে পুজো পাঠ কমপ্লিট করে রেখে দিই। দুপুরবেলা আমি এসেছি আরেকবার ওর কাছে, যেহেতু দুপুরবেলা ওকে একটুখানি সেবা দিতে হয়, এবং আমি আমার সামর্থ্য মতন আমি ওর হাতে আবার একটা নকুলদানা দিয়ে ওকে বসিয়ে দিই। আমি প্রণাম করে নিলাম। এবার চলে যাব আমি ভাত বসাতে, কারণ দুপুরে খাবার টাইম হয়ে গেছে। আমি চাল ধুতে গেছি, আমি চাল ধুয়ে নিয়ে এসে একদম ভাত বসিয়ে দেব। ভাত হয়ে যাবে, গরম গরম ভাত, রান্না তো আগে থেকেই ছিল, একদম খেয়ে নেব। আজকে আমাদের এখানে খুব ভালো রোদ উঠেছে, তোমাদের ওখানে কেমন ওয়েদার জানিও অবশ্যই। আমার ভাত ইতিমধ্যে কমপ্লিট, আমি ভাত ওপর দিয়ে দিব। ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই রাখছি। কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো এবং পাশে থেকো। আগামী দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে অবশ্যই আসবো। ধন্যবাদ জানাই সকলকে।